সাহরির সময়টা কখন, কোন সময়টাতে আমরা সাহরির খাবার গ্রহণ করব? এর উত্তর হলো রাতের শেষ প্রহরে আমরা সাহরির খাবার গ্রহণ করব। গ্রাম দেশে অনেকেই মাঝরাতে সাহরির খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে তারা তাদের রোজা তো হয়েই যাবে এবং সাহরি খাওয়ার সব তারা পেয়ে যাবেন, কিন্তু সুন্নাহসম্মত উপায়ে তিনি সাহরিটা গ্রহণ করলেন না। কারণ হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের ভিতরে থাকবে যতদিন পর্যন্ত তারা সাহরির খাবারটাকে শেষের দিকে খাবে, অর্থাৎ রাতের একেবারে শেষ প্রহরে গিয়ে সাহরির খাবার খাওয়াটা হলো সুন্নাহ। আমরা কতক্ষণ পর্যন্ত সাহরি খাবার গ্রহণ করব সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, সুবহে সাদেকের আগ পর্যন্ত আমরা খাদ্য এবং পানীয় গ্রহণ করতে পারবো। অর্থাৎ ফজরের ওয়াক্ত যখন শুরু হয়, আজানের ওয়াক্ত যখন শুরু হয়, তার আগ পর্যন্ত আমরা সাহরি খেতে পারবো, যদিও একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ঠেকিয়ে দেওয়া উচিত নয়। বুখারীতে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহরির খাবার শেষ করতেন, এরপরে আজান এবং তার সাহরির মধ্যবর্তী সময়ে পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করার মতো সময় থাকতো, তার মানে পাঁচ থেকে সাত মিনিট সময় থাকতো। তাহলে আমরা আজানের যে ওয়াক্ত হয় ফজরের, তার পাঁচ সাত মিনিট আগে সাহরির খাবার শেষ করব, সেটা হলো সুন্নাহ।